আল্লাহ রাসূলের একজন সাহাবী ছিলেন, খুবই কালো, নিগ্রো কালো ছিল। একে তো কালো চেহারা, অন্যদিকে একবারে বাইটটা ছিল, বেটে খাটো ছিল। ওই সাহাবীর নাম হযরতে হানজালা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার বয়সের যারা সবাই বিয়ে করে ফেলতেছে, সবাই বিয়ে করে ফেলেছে, কিন্তু আল্লাহ রাসূলের এই সাহাবীর সমবয়সী যারা সবাই বিয়ে করছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, কিন্তু হানজালা বিয়ে করে নাই, বিয়ের বয়স অনেক হয়ে গেছে। আল্লাহ রাসূল একদিন মসজিদে নববীতে হযরতে হানজালাকে ডাক দিলেন, এ হানজালা সাহাবী, তুমি তো আল্লাহর রাসূলের সকল সুন্নাহ এবং সকল নিয়ম কানুন মেনে চলতেছো, সব কিছু মেনে চলতেছো, আল্লাহ রাসূলের সুন্নতের উপর তোমার জীবন পরিচালনা করতেছো। এ হানজালারে, কিন্তু একটা সুন্নত তুমি কেন ছেড়ে দিচ্ছ? এই সুন্নত সম্পর্কে কি তুমি অবগত নই? আল্লাহ রাসূল রে সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, কোন সুন্নতের কথা বলছেন? হযরতে হানজালা বলে, কোন সুন্নতের কথা? আল্লাহ রাসূল বলেন, হানজালা রে, তোমার সমবয়সী সব সাহাবী বিয়ে করে ফেলছে, তোমারও তো বয়স হয়ে গেছে, তুমি কি এই সুন্নতের আমল তুমি করবা না? হানজালা চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি হলাম এতিম এক বাচ্চা হানজালা, আমার মা নাই, আমার বাবা নাই, আমি এতিম, ছোটবেলা থেকে আমি বড় হয়েছি, এতিম এক সন্তান। আর আমার যে বিশ্রী চেহারা, এত কুৎসিত চেহারা, কালো চেহারা, একে তো কালো চেহারা, আর বডির মধ্যে নাই কোনো সৌন্দর্য, আমি খাটো, আমি এত দরিদ্র, এত গরিব, এই হানজালাকে কে এমন আছে আমার কাছে, কার মেয়ে বিয়ে দিবে? আমি তো একটা লোকের মেয়েকে বিয়ে করে তার ভরণ পোষণ নেয়ার ক্ষমতা থাকতে হবে, তাকে বিয়ে করে এনে তার খাবার দাবারের সবকিছু তো দিতে হবে, এমনকি বিয়ের সময় যে একটা মোহরানা আছে সেটাও তো দিতে হবে, আমি কি দিব? আল্লাহ রাসূল বলেন, হানজালা রে, তোমার বাড়িতে কি আছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা কম্বল ছাড়া আর কোনো কিছু নাই। সুবহানাল্লাহ।
হইতেন না যে আমার ঘরের মধ্যে একটা কম্বল, একটা কমল ছাড়া আর কোনো কিছু নাই। আল্লাহ রাসূল বলেন, হানজালা আমি তোমারে বিয়ে করাবো। আল্লাহ রাসূলকে হানজালা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কে মেয়ে বিয়ে দিবে? বলে, তোমার কাছে আমি একটা চিঠি লিখে দিলাম, ওই চিঠিটা তুমি এমন অমুক বাড়ির অমুক ঘরের মধ্যে নিয়ে যাবা এবং এই চিঠিটা মেয়ের বাবার কাছে দিয়ে দিবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূলের সাহাবী হযরত হানজালার কাছে এই চিঠি দিলেন। হযরতে হানজালা চিঠিটা নিয়া এই কালো সাহাবী এমন ব্যক্তির বাড়িতে পাঠাইলেন যেই ব্যক্তি ওই সময়ের ওই জামানার ওই এলাকার মধ্যে সবচাইতে সম্পদশালী ব্যক্তি। ওই সম্পদশালী ব্যক্তির বাড়িতে আল্লাহ রাসূল চিঠি লিখে পাঠাইলেন, যে পাঠাইলেন, এই অমুকের অমুক, তোমার মেয়ে খুব সুন্দরী, আমার সাহাবী হযরত হানজালার কাছে তোমার মেয়েকে বিয়ে দিতে চাই। সুবহানাল্লাহ। আমি রাসূলুল্লাহর পক্ষ থেকে বিয়ের প্রস্তাব পাঠাইলাম। সুবহানাল্লাহ। হানজালা চিঠি নিয়ে গেল, নিয়া দরজার মধ্যে গিয়া নক করেছে। মেয়ের বাবা বের হয়েছেন। মেয়ের বাবা বাবার হাতে চিঠিটা দিয়ে বলে, আল্লাহর রাসূল আপনার কাছে চিঠি পাঠাইলেন। এই মেয়ের বাবা চিঠি হাতের মধ্যে পেয়ে চিঠি খুলে দেখে আল্লাহর রাসূলের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব, যে হানজালার জন্য বিয়ের প্রস্তাব। আবার হানজালার কাছে দিয়েই চিঠি পাঠাইলেন, যাও তোমার কাছে আমি চিঠি দিয়ে পাঠাইলাম। এই মেয়ের বাবা হাতের মধ্যে চিঠিটা নিয়ে পরে মুস্কি মুস্কি হাসে আর বলে, ও হানজালা, যাও যাও আল্লাহর রাসূলকে গিয়া বলো তোমার কাছে আমার মেয়ে বিয়ে দিতে চাই না। সুবহানাল্লাহ বলে। হানজালা চেহারাটা ঘুরে ফেলেছে, আল্লাহ রাসূলের হুজরা মুবারকের দিকে রওনা হবে। ঘরের পর্দার আড়াল থেকে যেই মেয়ের জন্য বিয়ের প্রস্তাব পাঠাইলেন, ওই মেয়েটা ঘরের পর্দার ভিতর থেকে শুনতেছে আল্লাহর রাসূলের পক্ষ থেকে চিঠি পাঠাইল। হানজালা রসুলের বাড়ির দিকে রওনা হয়ে গেছে। এইদিকে সুন্দরী মেয়ের বাবাকে ডাক দিয়ে বলল, বাবা কে এসেছে? বিলে সবচাইতে কালো সাহাবী হানজালা এসেছে। বিলে কেন এসেছে? আল্লাহর রাসূল বিয়ের প্রস্তাব দিয়ে পাঠাইছেন, তোমাকে নাকি হানজালার কাছে বিয়ে দিতে চাই। আল্লাহর রাসূল সেই প্রস্তাবটা তোমার কাছে আমার কাছে পাঠাইলেন।
মেয়ে ডাক দিয়া বলে, আব্বা জান, আপনার কিভাবে এত বড় স্পর্ধার, এত বড় সাহস হলো, যিনি রাহমাতাল লিল আলামিন, যিনি দু জাহানের বন্ধু, আল্লাহর নবী হাত মোবারক উঠাইলে দোয়া কবুল হয়ে যায়, আঙ্গুল উঠাইলে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, আঙ্গুল দিয়া ইশারা দিলে ডুবন্ত চাঁদ আসরের নামাজের ওয়াক্তে চলে আসে। ও আব্বা জান, জামাইকে স্বামীকে সেটা আমি দেখব না, আমি দেখব বিয়ের প্রস্তাব কে পাঠাইলো, কারণ আল্লাহর রাসূল বিয়ের প্রস্তাব পাঠাইলো। ও আব্বা জান, আমি বিয়েতে রাজি হয়ে গেলাম। আল্লাহ রাসূলের বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করার মতো শক্তি আর সাহস আমাদের নাই। জোরে বলেন সুবহান। বিয়ের প্রস্তাব হানজালাকে ডাইকে এনে বিয়ের প্রস্তাব, বিয়ে রাজি হয়ে গেল, বিয়েও হয়ে গেল, বিয়ে হয়ে গেল। হানজালা এমন সুন্দরী মেয়েকে বিয়ে করলেন, এই জামানার সবচাইতে সুন্দরী মেয়ে, সুবহানাল্লাহ। হুরে মদিনা বলা হইত, মদিনার হুর বলা হতো তারে, সুবহানাল্লাহ। হুরে মদিনা, মদিনার হুর বলা হইতো এই এই সুন্দরী মেয়েকে। আর হানজালারে বলা হইতো কালো সাহাবী, একবারে নিকরু কালো। তো আল্লাহ রাসূলের বিয়ের প্রস্তাবে মেয়ে রাজি হয়ে গেল, হানজালাকে বিয়ে করলো। বিয়ে করার পরে হানজালা যখন গভীর রাতে, বাসর রাতের সময়, বাসর রাত শেষে যখন গভীর রাত্রে যখন হানজালা বের হয়েছে এই ফরজ গোসল করার জন্য, হঠাৎ কোথায় থেকে আওয়াজ আসলো, আওয়াজ আসলো, যুদ্ধের ময়দানে যেতে হবে, যুদ্ধের ময়দানে যেতে হবে। ও সাহাবীরা, তোমরা প্রস্তুত হয়ে যাও, আল্লাহর রাসূল যুদ্ধের ময়দানে চলে গেছেন। হানজালা ঘরের মধ্যে আর ফিরে আসে নাই, যুদ্ধের ময়দানে চলে গেছে, ফরজ গোসলটা পর্যন্ত করে নাই। যুদ্ধের ময়দানে গিয়া হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গিয়া ইসলামের জন্য শাহাদাত বরণ করেছে। হানজালার স্ত্রী গত রাত্রেই না বিয়ে হলো, হানজালার স্ত্রী কানের মধ্যে আওয়াজ আসলো, তার স্বামী হানজালা শাহাদাত বরণ করেছে। হযরতে হানজালার স্ত্রী যুদ্ধের ময়দানে দৌড়াইয়া গেছে। আল্লাহর রাসূল ঘোষণা দিলেন, সব সাহাবায়ে কেরামদের লাশকে একত্রিত করো, যারা শাহাদাত বরণ করেছে, যার গায়ে যেই পোশাক আছে, যার গায়ে যে রক্ত লাগানো আছে, ওই রক্ত লাগানো এবং এই পোশাক পরাইয়া তাদেরকে দাফন করে দাও। সুবহানাল্লাহ।
কারণ যারা যুদ্ধের ময়দানে শহীদ হয় তাদেরকে গোসল দেওয়া হয় না। কি দেওয়া হয় না? গোসল দেওয়া হয় না। যে পোশাক আছে, রক্ত যে শরীরে যেই যেই জায়গায় রক্ত লাগানো আছে, এইভাবে তাদেরকে এই কাপড়ে দাফন করা হয়। কেন করা হয়? হাসরের ময়দানে হাসরের ময়দানে তারা এই রক্ত মাখা দেহ নিয়ে, রক্ত মাখা পোশাক নিয়ে হাসরের ময়দানে উঠবে। আর তারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ দেখেন আমাদের শরীরে এখনো যুদ্ধের ময়দানে রক্ত লাগানো আছে, আখেরি জামানার উম্মতদেরকে এই রক্তের বিনিময়ে মাফ করে দাও। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে সাহাবায়ে কেরাম এদের ব্যাপারেই তো আল্লাহ বলেছেন, ওয়া মিনান নাস মাই ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহি ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আছে যারা তাদের জান এবং মালের বিসর্জনের মাধ্যমে তারা জান্নাতকে কিনে নিয়েছে, মৃত্যুর পরে সরাসরি তারা জান্নাতে চলে যাবে। এখন হানজালার স্ত্রী দৌড়াইয়া গেছে। আল্লাহ রাসূল বলেন, সব সাহাবায়ে কেরামদের লাশ একত্রিত করো, যেইভাবে রক্ত আছে, যে পোশাক আছে তাদেরকে দাফন করে দাও। হানজালার স্ত্রী দৌড়াইয়া গিয়া আল্লাহ রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, গতকাল রাতে যার বিয়ে হয়েছিল আপনার সাহাবী হযরতে হানজালার স্ত্রী আমি। আপনার হানজালা গভীর রাত্রে ফরজ গোসল করার জন্য যখন বের হয়েছিল, হঠাৎ যুদ্ধের দামামা মামা বেজে উঠল, আওয়াজ বেজে উঠল। আর হানজালা শুনেছে আপনি নাকি যুদ্ধের ময়দানে চলে গেছেন। আপনার হানজালা ফরজ গোসল পর্যন্ত করে নাই, যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি হানজালাকে ফরজ গোসল দিয়া তারপরে আপনি দাফন করবেন। আল্লাহর রাসূল বলেন, আমার হানজালার লাশটা বের করো। হানজালার লাশ বের করা হলো, কুইজা কুইজা বের করা হলো। আর জিব্রাইল আল্লাহর রাসূলের কানের মধ্যে এসে জানায়া দিল, ইয়া রাসূলুল্লাহ, হানজালার এই ফরজ গোসলকে দুনিয়ার মানুষ দিতে হবে না, দুনিয়ার পানি দিয়া দিতে হবে না, আল্লাহর তৈরি নূরের ফেরেশতারা হানজালার গোসল জান্নাতি পানি দিয়া দিয়ে দিয়েছে। আল্লাহ রাসূল হানজালার কাছে গেলেন, গিয়া দেখলেন হানজালার দাড়ি বেয়ে বেয়ে এখনো ভিজা দাড়ি পানি টপকে টপকে পড়তেছে। যে ইয়া রাসূলুল্লাহ, আপনি হানজালার গোসলের চিন্তা করতে হবে না, হানজালার ফরজ গোসল দুনিয়ার কোন মানুষ দেয় নাই, আল্লাহর তৈরি ফেরেশতারা দুনিয়াতে এসে তারা জান্নাতি পানি দিয়া গোসল দিয়ে দিছে।
এবং শুধু তাই নয়, আপনার জান্নাতীদের নামের সাথে সাথে হানজালার নামও জান্নাতের চৌকাঠে লিখে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে এদের ব্যাপারেই তো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, তাদের জান এবং মালকে তারা বিসর্জন করে দিয়েছে একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বিসর্জন দিয়ে দিয়েছে, আমি তাদেরকে জান্নাত দান করে দিলাম।